গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে। তো ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে, সকালের চা খাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাঘরে এসে আগে একটা ডিমের অমলেট করে নিচ্ছি, কেননা এখন বাজে হচ্ছে 10:45। 11টার সময় চলে আসবে পিন্টুদা ভাত খেতে, সেই জন্য আর কি। তো বলতে বলতেই পিন্টুদা চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, চলো পিন্টুদাকে খেতে দিয়ে নি। আর এই যে পিন্টুদা আসার সময় মাছ নিয়ে এসছে, তো চলো কি কি মাছ এনেছে দেখাচ্ছি। আর ফ্রিজে ছিল মাংস, মাংসটা আমি বের করে নিয়েছি। তো চলো দেখো এখানে মাছ ঢেলে নিয়েছি, চিংড়ি মাছ এনেছে। তো দেখো কতগুলো চিংড়ি মাছ এনেছে। তো যাই হোক, এই চিংড়ি মাছগুলো ছাড়াতে হবে, তবে আজকে ছাড়াবো না। আর এখানে দেখো বড় বড় তেলাপিয়া মাছ এনেছে, আর এখানে এনেছে হচ্ছে ছোট্ট একটা ইলিশ মাছ। তো দেখো আগের দিনে কত বড় ইলিশ মাছ খেয়েছি, আর এই ছোট ইলিশ মাছটা দেখে না মাথাটা গরম হয়ে গেছে। তো পিন্টুদাকে বলছি তোমাকে কে আনতে বলেছে। তো যাই হোক দেখো এখানে সলিড মাংস আছে। তো ভাবছি এটা আজকে আর কিছু করবো না, এটা রেখে দেবো ফ্রিজে। বের করেছিলাম, ভাবছিলাম একটু যে চিলি চিকেন বা পকোড়া এরকম কিছু একটা করব। তো এটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর নিচের বক্সে তোমার একটু চিকেন আছে, সেই চিকেনটা রান্না করব। আর মাছ আমি আজকে কিছুই রান্না করবো না, সবই গুছিয়ে রেখে দিলাম। তো দেখো এই যে ফ্রিজে সব টিফিন বক্স ভরে ভরে রেখে দিলাম। তো চলো রান্নাটা ঝপাঝপ করে নিই। তো বন্ধুরা চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মশলা কষাচ্ছি, আর হচ্ছে আর পাশে হচ্ছে এই যে ডাল বসিয়ে দিয়েছি। তো আগের দিন হচ্ছে পিন্টুদা সেই থোড় এনেছে, বললাম না, দেখালাম না তোমাদের, থোড় এনেছে। তো সেই থোড়ের ডাল করব রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে দেখো মশলা কষাচ্ছি, মাংস করব, মশলা কষে গেছে, এবার মাংসটা ফেলে দিচ্ছি। এক বেলার মতো মাংসটা করব। দেখো আলু কেটে নিয়েছি, তো আলু ভেজে নিয়েছিলাম, একেবারে দিয়ে দিলাম। কষানোর পরে আলু জল সব দিয়ে একেবারে আর কি ফুটিয়ে নামিয়ে ফেলবো। তো আলুটা মোটামুটি মাংসটা হওয়ার কিছুক্ষণ আগেই দিই, তবে আজকে একটু আগেই দিয়ে দিলাম, কেননা আলুটা খুব বেশি কড়া করে ভাজিনি, তো একটু শক্ত আছে সেই জন্য। আর একটা কাঁচা পেঁয়াজ ফেলে দিয়েছি। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কটা, আর গরম মশলা দিয়ে মাংসটা আমি নামিয়ে ফেলবো। তো দেখো মাংসটা অনেকটা হয়ে এসেছে, তো একবেলার মতনই করছি। আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা মাংস হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তারপরে দেখো ডালটা কড়াইটা মেজে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে কালো জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন। তো এই যে দেখো এই ডালটা খেতে না দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে ফেলেছি। আর এখানে ভাতটাও হব হব হয়ে এসছে। আর এখানে দেখো মশলা কষাচ্ছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন বাটা। আর এখানে দেখো আর পেঁয়াজও দিয়ে দিয়েছি, আজকে পেঁয়াজটা পেস্ট করেই দিয়েছি। এমনি দিন পেঁয়াজটা মানে কুচি কুচি করে দিই, তবে আজকে সব একসাথে পেস্ট করে দিয়েছি। তো আজকে হচ্ছে কটা চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে ঢোকার আগে, মানে ঢোকানোর আগে কচুরলতি দিয়ে চিংড়ি মাছটা করব। তো মেয়ে কচুরলতিটা খেতে চায় না, তবে চিংড়ি মাছটা দিলে কচুরলতিটা খেয়ে নেবে, সেই চিন্তা ভাবনা করেই আর কি করছি। তো আগের দিন বললাম না, একই খাবার মানে ও খেতে চায় না, ওর মনের মতো করে দিলে সেটা ও খেয়ে নেবে, তো সেই জন্য আর কি করলাম। আর দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে একটা ডিমের পোচ করে দিয়েছি মেয়েকে, আর হচ্ছে একটু ডাল সিদ্ধ কেটে রেখেছিলাম সেটা দিয়ে মেয়ে খেয়ে চলে যাচ্ছে। ওর আজকে কম্পিউটারের পরীক্ষা আছে, তো দেখো চলে গেল। আর এখানে দেখো কচুরলতিতে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এই যে দেখো চিংড়ি মাছ অল্প কটা দিয়েছি, বেশি দিইনি, যেহেতু কচুরলতিটা অল্প তো সেই জন্য। আর এদিকে ভাতটাও হয়ে এসছে, ভাতটা উপর দেবো। তো চলো কচুরলতিটা হয়ে এসছে, আর একটু সামান্য কষা কষা হলেই তেলটা ছেড়ে দিলেই নামিয়ে ফেলবো। তো দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, এগুলো খেতে না খুব ভাল লাগে। তো এগুলো এমনি খেতে ইচ্ছা করে না, কিন্তু এইসব চিংড়ি মাছ দিয়ে করলে পরে বেশ ভালোই লাগে। মোচা ঘন্ট, তারপরে এঁচোড় চিংড়ি, তাই না? তো চলো বন্ধুরা দেখো হয়ে এসছে আমার কচুরলতিটা, এই যে সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো এই যে, তো দেখো এই যে, তো যাই হোক মেয়ে কম্পিউটার থেকে আসবে পরীক্ষা দিয়ে প্রায় 3:30 4টে বাজবে। তো তারপরে মেয়ে আসলে তারপরে এগুলো দিয়ে খাবে আর কি, মাংস দিয়ে কচুরলতি দিয়ে। তো চলো দেখো এই যে ভাত ফাইনাল, মানে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি তোমাদের রান্না বান্নার। তো চলো এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে মাংস, এই যে একবেলার মতো করেছি রান্না। তো এই যে দেখো মাংস, আলু দিয়ে পাতলা পাতলা মাংস, কেননা কয়দিন খুব রিচ টিচ খাওয়া হয়েছে, এখন একটু হালকা পাতলা খেতে হবে। আর চলো এই যে ডাল, আর ফ্রিজে আছে চাটনি, আমের চাটনি আছে, মিষ্টি আছে। তো চলো এইবারে গ্যাসটা আমি ডলে নিচ্ছি, এই যে দেখো মেজে নিচ্ছি, আর এক্ষুনি কাজের দিদি চলে আসবে। তো গ্যাসটা মাজা হয়ে গেলে তারপরে গিয়ে গ্যাসটা মুছবো, মুছে তারপরে যাব রান্না মানে স্নান করতে। তো স্নান টান করে তারপরে দেবো পুজো, অনেক কাজ আছে বন্ধুরা। আর বাইরে না কি মেঘ করেছে এই দেখো, তো দেখো কি মেঘ করেছে, কিন্তু বৃষ্টির কোনো নামই নেই। তো যাই হোক, আর আমার এই জানলা, রান্নাঘরের জানলাটা না খুব তেল কাজটা হয়েছে, কীভাবে এই তেলগুলো তুলবো তা কে জানে, আমি তো পারবোই না। এ পিন্টুদাকে বলছিলাম যে কাউকে একটা আনো, তাকে দিয়ে পরিষ্কার করাতে হবে, মানে ওটা নিজেরা মানে পরিষ্কার করা যাবে না, প্রায় 12 বছরের তেল কাজটা। তো যাই হোক বন্ধুরা, আমার গ্যাস ধোয়া হয়ে গেছে, ধুয়ে দেখো তো এটা দিয়ে ঢেকে দিয়েছি, আর ব্যাস এই যে। তো চলো, আর এই যে ময়লার প্লাস্টিকটা এবার ফেলে দেবো বালতিতে, বাইরে বালতি আছে। তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর পুজো দেবো। আর মেয়ে তো বাড়ি নেই, আর পিন্টুদাও এসেছিলো, এসে স্নান করে পিন্টুদাও ডিউটিতে চলে গেছে। এখন আমি বাড়িতে একা, এই যে জল নিয়ে চলে এসেছি। চলো ঠাকুরের ফুলগুলো ফেলে নিই। তো পুরো ভিডিও দেখাবো না, একটু একটু দেখাবো। তো যাই হোক, তা না হলে কী বলো তো, ঠাকুরের ভিডিও করতে গেলে মন দিয়ে না পুজোটা দেওয়া হয় না, তো সেই জন্য আর কি করি না। তো এক হাতে ফোন ধরে ধরে এইগুলো করছি আর কি। তো যাই হোক, মনটা একটু অন্যরকম হয়ে যায়, দেখবে ভিডিও অন করলে না শান্তি করে পুজোটা দেওয়া যায় না। তো চলো হয়ে গেছে ফুল পরিষ্কার, তারপরে ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি, এবার ধূপকাঠি গুঁজে দিচ্ছি। তো চলো এইবারে প্রদীপটা ধরাবো। আর এই যে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, তো এই যে আর কি। তো যাই হোক, চলো এবারে বাটা দিয়ে দিই ঠাকুরকে। এই যে বাতাসা আর জল, এই যে আজকে ঠাকুরের কপালে বাতাসা জুটেছে। তো প্রায় দিনই বাতাসাই জোটে ঠাকুরের কপালে, আর ফল খুব কমই জোটে, আর বৃহস্পতিবার করে মিষ্টিটাই আনি আর কি। তো চলো এই যে প্রদীপ ধরিয়ে নিলাম আর ধূপকাঠিটা ধরিয়ে নিই। চলো এবার একটু ঠাকুরকে দেখিয়ে দিই প্রদীপটা। তো তারপরে ঠাকুরের নাম নিয়ে তারপরে বাটা নামিয়ে যাব হচ্ছে ঘরে। তো চায়ের নেশা লেগেছে, স্নান করলেই হয় বন্ধুরা, আমার চায়ের নেশা লেগে যায়। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে চলে আসলাম চা করতে, একটু আদা থেতো করে দিয়ে দিলাম। তো মাথাটা একটু ঝিনঝিন করে ব্যথা করছে, তো সেই জন্য আর কি দেখো চা পাতা দিয়ে দিচ্ছি। তো এখন বসে বসে একটা বিস্কিট দিয়ে চা খাবো। আর পিন্টুদা আসবে হচ্ছে সেই 2টো 10-15। তো যাই হোক, পিন্টুদা আসলে তারপর আমি আর পিন্টুদা খেয়ে নেবো, আর মেয়ে আসলে তারপরে মেয়ে খাবে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো এখন এই যে এসিটা চালিয়ে বসেছি। আর ঠাকুর দিতে গেলে ভীষণ গরম লাগে, ঠাকুর ঘরে কি গরম। তো যাই হোক, এখন হচ্ছে শুয়ে শুয়ে থাকবো একটু, এসিটা চালিয়েছি, এখন শুয়ে থাকবো, শুয়ে শুয়ে এখন একটু এসির হাওয়া খাবো আর একটু ফোন ঘাটাঘাটি করবো। আর পিন্টুদা আসলে তারপরে আমরা গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর মেয়ে তো আস্তে আস্তে হয়তো ওই 4টে 4:30 বাজবে, কেননা পরীক্ষা তো, এবার কখন শেষ হবে তার নেই ঠিক। তো যাই হোক, মেয়ে আজকে একাই চলে আসবে। তো যাওয়ার সময় পিন্টুদা দিয়ে এসেছিলো, তো বলেছে একাই চলে আসবে। তো এই যে ব্যাপার স্যাপার। আর বন্ধুরা আমাদের এখানে কি বাচ্চা চুরি হচ্ছে জানো তো, চারিদিকে, আর আতঙ্কে আমরা পাচ্ছি না। আমাদের এখানে কালকেই ধরা পড়েছে বাচ্চা চোর, মানে একটা মহিলা আর একটা মানে একটা লোক আর একটা মানে মহিলা, ভদ্র মহিলা বলা যাবে না, যদি বাচ্চা চোর হয় তাকে ভদ্র মহিলা বলতে পারবো না। তো যাই হোক, একটা লোক আর একটা মহিলা, তো এই দুটোকে ধরেছে, ধরে বেদরম মার মেরেছে, মেয়েরা রক্ত ফক্ত বের করে দিয়েছে। তারপরে পুলিশ এসছে, লোকের লোকারণ্য। তো বাচ্চা চুরি হচ্ছে আমাদের এখানে, প্রচুর বাচ্চা চুরি হচ্ছে, খুব টেনশনে আছি। তো যাই হোক, পুলিশ এসে আবার ওই দুটোকে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে গেছে। তো মনে হয় একটা মরেই গেছে, একটা মরেই গেছে। কি দরকার এসব অপকর্ম করা, তাই না? খেটে খাও, নুন খাবো, ফ্যান খাবো, শান্তিতে থাকবো। বেশি লোভ ভালো না, বেশি লোভ করতে গিয়ে এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে চুরি করছে, করে বিক্রি করে দিচ্ছে। আবার শুনছি কিডনি, চোখ এগুলো সব তুলে নিচ্ছে। তো বলো বন্ধুরা, এইসব শুনলে কি আর ভালো লাগে? এই মেয়ে গেছে না, 14 বার আমি ফোন করি, মেয়ে বাড়ির বাইরে কোথাও গেলে বারবার ফোন করি যে কখন আসবি, কোথায় রয়েছিস। আর বেশিরভাগ টাইমে ওর বাবাই দিয়ে আসে, ওর বাবাই নিয়ে আসে। ও একা খুব কমই রাস্তাঘাটে চলাফেরা করে। তবুও একটা আতঙ্কে রয়েছি, প্রচণ্ড ভয়তে রয়েছি। তো যাই হোক, আমাদের এই পাশের পাড়াতেই ধরা পড়েছে, প্রচণ্ড মানে প্রচুর লোকজন জড়ো হয়ে গেছে, প্রচুর পুলিশ এসছে। আমার কাছে সেই ভিডিওটা আমি পেয়েছিলাম, মানে ওইখানকার একজনই আর কি ভিডিওটা তুলেছিল, 6 মিনিটের ভিডিও আমি নিয়েছিলাম, তো পোস্ট করেছিলাম। করার পরে দেখলাম হলুদ ডলার এসছে, তো সেই জন্য আর কি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তারপরে পিন্টুদা বললো যে ওইসব ভিডিও ছাড়তে হবে না, কেননা আবার কোথা থেকে কি হয়ে যায়, কি দরকার, তো সেই জন্য আমি আর ছাড়িনি। আর আমি ইউটিউবে দিয়েছিলাম, তো দেওয়ার পরে দেখছি হলুদ ডলার এসছে, আমি বলছি, যাকগে ইউটিউবও নিচ্ছে না, যদি কিছু হয় টয়, তো সেই জন্য আর কি ডিলিট করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন একটু শুই, আর বক বক করবো না। আর পিন্টুদা ডিউটিতে গেছে, পিন্টুদা আসলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর মেয়ে তো নেই, এখন মেয়ে যতদিন না বাড়ি আসবে শান্তি নেই। মেয়ে আবার বলেছে আজকে একা আসবে, একা মানে আরও দুই একটা বান্ধবী আছে, ওরাও পরীক্ষা দিতে গেছে, তো ওদের সঙ্গে আসবে আর কি। তো প্রচণ্ড আতঙ্কে রয়েছে, কিচ্ছু ভাল লাগছে না, তো এই আর কি। তো যাই হোক, তোমরাও সবাই সাবধানে থেকো, আমরাও সাবধানে থাকবো। এখন জানি না কপালে কি আছে, কি চিটিংবাজ ভরে গেছে বলো তো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা। তো তাড়াতাড়ি খেয়ে নাও।